বুধবার সকালে জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই বাস। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির চালক থেকে যাত্রীরা। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার কুলিগেড়িয়াতে। জানা গিয়েছে, সোনাকনিয়া মেদিনীপুর রুটের একটি বাস দাঁতনের দিক থেকে বেলদার দিকে আসার সময় বেলদা থানার কুলিগেড়িয়ার কাছে দুর্ঘটনাগ্রস্ত হয়। সামনে থাকা অপর একটি গাড়ি হঠাৎ করে ডান দিক থেকে বাম দিকে চলে এলে যাত্রীবোঝাই বাসের চালক নিয়ন্ত্রণ হারান। সামনে থাকা গাড়ির পেছনে ধাক্কা মেরে সড়ক থেকে নেমে যায় যাত্রীবোঝাই বাসটি। অল্পের জন্য প্রাণে রক্ষা পান যাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। প্রত্যক্ষদর্শীরা জানান, যাত্রীবোঝাই বাসটি দাঁতনের দিক থেকে বেলদার দিকে আসার সময় সামনে থাকা একটি গাড়ি হঠাৎ করেই ডান দিক থেকে বাম দিকে চলে আসায় এমন দুর্ঘটনা ঘটে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধার করেছে পুলিশ।
গাড়িটা দাঁতনের দিক থেকে বেলদার দিকে এসেছিলো। তো কুলিগাড়িয়া পেরিয়ে আসার পরে গাড়িটা বাঁয়ের দিকে ছিল। এবারে ডাইনের লরি হঠাৎ বাঁয়ে চেপেছে, হঠাৎ করে সাটেন বাঁয়ে চাপতে ড্রাইভার সুকৌশলের সহিত ওকে একটু মেরেছে, দিয়ে মানে যতটা সম্ভব বাঁয়ে কাটিয়েছিল, তাও পারেনি, গাড়িটা সাইডে নেমে গেছে লাস্টে।
হ্যাঁ, আহত কেউ হয়েছে?
আহত খুব ছোটোখাটো, অল্প স্বল্প, খালি টুকটাক কাটা ছেঁড়া একটু একটু হয়েছে।
কত?
সবাই ভালো আছে, সবাই যে যার চলেও গেছে।
মানে কতজন মতো আহত হয়েছে?
সেরকম ওই দু একজনের হয়েছে আর কি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রকাশ পড়িয়ারি।
বাড়ি?
বাড়ি দাঁতন।
Na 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 na.